ছোটবেলা থেকেই চ্যালেঞ্জ নিতে আমার খুব ভালো লাগে। সেই যে সেদিন রেস্টুরেন্ট থেকে জবা গাছের ডালটা চুরি করার ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করেছিলাম, তাতে কতজন যে বলেছ এই ডাল থেকে নাকি কিছুতেই গাছ হবে না। তাহলে দেখাই যাক গাছটা হয় কি না। আমি ডাল থেকে কিভাবে চারা তৈরি করি চলো তোমাদের সাথে আজকে সেটাই শেয়ার করি। নিয়ে নিলাম 60 ভাগ গোবর সার আর 40 ভাগ লাল বালু। যেহেতু আমার কাছে রুট হরমোন নেই, তাই তার বিকল্প হিসেবে ভেঙে নিলাম একটা অ্যালোভেরার ডাল। সাথে লাগবে একটা ছোট্ট মাটির টব। প্রথমেই টবে গোবর সার দিয়ে দিলাম, তারপর দিলাম লাল বালু। টবে এবার জল দিয়ে দিলাম। এবার ডালটাতে ভালো মতো অ্যালোভেরা জেল লাগিয়ে জবার ডালটা বসিয়ে দিলাম। হ্যাঁ, এইভাবেই আমি জবার ডাল থেকে চারা তৈরি করে থাকি, এর আগেও অনেক করেছি। দেখা যাক এবার এই চ্যালেঞ্জে কারা জেতে, তোমরা নাকি আমি।